সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের ডাকা আজকে লকডাউনে দেশব্যাপী বিপুল সাড়া পড়ে গেছে। ৩২ নাম্বার দিয়ে যাওয়ার সময় মধ্যবয়সী এক মা তখন তাকে ধরে বেধড়ক পেটাচ্ছে, সেই দৃশ্যটা আমরা দেখি, কে বা কারা কেন পিটাচ্ছে সেই দৃশ্যটা একটু দেখি। দেখেন, একটা মেয়ে, এই যে অল্প বয়সী একটা মধ্যবয়সী নারীকে পেটাচ্ছে, কেউ বাধাও দিচ্ছে না ইচ্ছা মতো। এখন আমরা কোন দেশে বসবাস করি? তবে তার আগে এই মেয়েটার পরিচয়টা আমরা একটু জেনে নিব প্রিয় দর্শক। দেখি এই মেয়েটাকে, এই যে এই মেয়েটার পরিচয় পাওয়া গেছে। এই মেয়েটার নাম জান্নাত, রাজশাহী বাড়ি, এবং সে ধানমন্ডিতে একটা হসপিটালে নার্সের চাকরি করতো আন্দোলনের আগে। পরবর্তীতে সে এনসিপিতে যোগ দিয়ে এখন আর নার্সের চাকরি করা লাগে না, তার এখন কোটি কোটি টাকা। দেখতেই পাচ্ছেন এনসিপি নেত্রী সামান্তার সাথে জনাব sheikh farid, আপনি তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারপর দেখেন কাদের সাথে ছবি, এই যে তারপরে দেখেন এই যে এই জান্নাত ছবি দেখতে পাচ্ছে ডার্বি পাটোয়ারির সাথে।
জি।
তারপরে দেখেন এই যে নাহিদ ইসলামের সাথে এই নারী, এই জান্নাত, যে আজকে একটা মার বয়সী নারীকে এইভাবে বেধড়ক পিটিয়েছে। কি অত্যন্ত নিষ্ঠুরতা, বর্বরতা, কোন দেশে বসবাস করেন দেখেন। জনাব sheikh farid, আপনি এই বিষয়ে কি বলবেন আসলে?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আপনি যে দৃশ্যটা দেখালেন, ধরেন আমরা একটা বিপরীত চিত্র তুলে ধরি। ধরেন এটা ৫ই আগস্টের পূর্বের ঘটনা। ছাত্রলীগের একটা মেয়ে এরকম জিন্স পরা, এরকম শার্ট গায়ে দেয়া, সে গিয়ে এরকম একটা বোরকাওয়ালা মধ্যবয়স্ক নারীকে পেটালো। তাহলে এতক্ষণ দেখতেন বাংলাদেশের সবার আগে চিঙ্কু বামেরা লাফালাফি করতো, চিঙ্কু বামে, বামের আগে বলতো ছি ছি ছি, একটা বোরকাওয়ালা নারীকে মেরেছে মধ্যবয়স্ক। আর মৌলবীরা বলতো ইসলাম খত্রে মে, ইসলাম খত্রে মে, বোরকা খত্রে মে। এখন বোরকাও খত্রে মে যায় না, ইসলামও খত্রে মে যায় না, নারী স্বাধীনতাও হরণ হয় না। আপনি দেখলেন সে কিভাবে পেটালো এবং সে কার কার সাথে তার ছবি। এই যে নার্স জান্নাত নাকি কি যেন নাম বললেন, এই মেয়েটা যেভাবে পেটালো, আপনি দেখেন দৃশ্যটা দেখতেছেন তো, একজন বোরকাওয়ালা এইভাবে যদি কোনো ছাত্রলীগের কোনো নেত্রী বা ছাত্রলীগের কোনো সদস্য তারা যদি এভাবে পেটাতো, তাইলে এতক্ষণ মহাভারত অশুদ্ধ হয়ে যাইত, মসজিদ মাদ্রাসা ওয়াজের মঞ্চ কেঁপে উঠত, আসমান কাঁপানি আমাদের ম্যাডামেরা চলে আসতো, কত কলাম লেখা হতো, কত গদ্য পদ্য উপন্যাস লেখা হতো, কত পোস্টার বানানো হতো। কিন্তু এখন এইভাবে পেটাচ্ছে, এখন আর সমস্যা নাই। এই যে সামান থাকে দেখাচ্ছেন, সেও 2 দিন আগে মোটামুটি জিন্স প্যান্ট আর টি শার্ট পরে ঘুরতো, এখন ৫ই আগস্টের পরে বিরাট বড় ধার্মিক সেজে গেছে। সে এখন মোটামুটি পারে না তো আফগানিস্তানের মতো বোরকা পরে। এই সমস্ত ভণ্ডেরা, এরা ক্ষমতার মোহে এরা সবকিছুই করতে পারে। আমার এই জাতীয় ভাতিজার ডার্বি, পাটোয়ারি নাকি কি পাটোয়ারি, এদের কি নাম মনে থাকে না আমার। এরা তো বলেই দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে ঠেকাতে নাকি এক Hasnat Abdullah যথেষ্ট। তো খোটার জোরে পাঠা কুদে ওই মেয়েটা যে নার্সের কথা বললেন, জান্নাত নাকি কি যেন বললেন, সে এই যে যাকে দেখাচ্ছেন, এই পোশাকের কোন নারী যদি আজকে ছাত্রলীগ হয়ে এরকম বোরকাওয়ালাকে পেটাইতো, এই শিবির আর এই পোস্টার করে বলতো এই যে বোরকার জন্য পিটিয়েছে, এগুলো বলতো। তো আমরা সেই নারীকে দেখলাম যাকে পেটালো, তিনি দৃঢ় পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন, তাকে সাধুবাদ জানাই। তবে যারা এগুলো করতেছে তাদের ভবিষ্যৎ কিন্তু খুব ভালো না, তাদের পরিবারের ভবিষ্যৎ কিন্তু ভালো না। এখন এই লোকদের উপরে যখন ওই নারীটি প্রতিশোধ নেবে, তখন এই ডারবিরা, তখন Hasnat Abdullah বলবে গণতন্ত্র খত্রেমে, কখনো কখনো তারা বলবে বোরকা খত্রেমে, কারণ তারা তখন জুব্বা পরে ঘুরবে, বোরকা পরে ঘুরবে, তখন যদি এভাবে পেটায় বলবে ইসলাম খত্রেমে। এই যে শুধু এরা করে নাই, আপনি দেখেছেন ছাত্রলীগ যখন বলেছে যে আমরা প্রতিহত করব, তখন সেটা ছিল অগণতান্ত্রিক। কিন্তু এখন শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির লাঠি হাতে নিয়ে, ক্রিকেটের স্ট্যাম্প হাতে নিয়ে তারা মিছিল করে, প্রতিবাদ করে, প্রতিহত করার ঘোষণা দেয়, তখন আর অগণতান্ত্রিক হয় না। যখন শিবির আসে, জামাত আসে, বিএনপি আসিয়া প্রতিহত করতে চায়, এখন আর সেটা প্রতিহত, এখন আর সেটা অগণতান্ত্রিক না। কিন্তু আওয়ামী লীগের অফিস পুড়ে দিবেন, আওয়ামী লীগের অফিস দখল করবেন, ছাত্রলীগ পেলে পেটাবেন, মহিলা লীগ পেলে পেটাবেন, সব এখন গণতান্ত্রিক হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, যাহা আওয়ামী লীগ যখন করতো যা, তা ছিল হারাম, এখন যেগুলো আওয়ামী লীগ করেছে তার চেয়ে 10 গুণ বেশি করলো, সেটা হয়ে যায় আরাম। এখন আর কোনো গণতন্ত্র খতমে পড়ে না, বাক স্বাধীনতার হস্তক্ষেপ হয় না, এখন সব কিছু জায়েজ হয়ে গেছে। কারণ কি? কারণ এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে গণতন্ত্র দরকার নাই, ভোট দরকার নাই, কোনো কিছুই দরকার নেই। আর মারামারি করলে তো সেটা তো হারাম হয়ে যাবে। এই যে দেখেন, এই কাজটা আমি জানি আপনারা হয়তো জানেন না, এই নারী সম্পর্কে বাংলাদেশের মহিলারা কি বিশ্রী বিশ্রী কথা বলতেছে, যেগুলো পুরুষেরাও মুখে আনতে পারবে না। এর পরিণতি এবং এর আত্মীয় স্বজনের পরিণতি, এই জান্নাত রাজশাহীর এর যে কি পরিণতি হবে এ চিন্তাই করতে পারতেছে না, চিন্তাই করতে পারছে না জনতা তার কি বিচার। এই যে আমার ভাবির মেয়ে আর ভাবির পোলারা যা করতেছে, ভাবির মেয়েরা আর ভাবির পোলারা যা করতেছে এই দেশে, জনগণ এটাকে মেনে নিবে না। এটা শুধু একটা দেশের প্রতিচ্ছবি এটা। মানে এরা কত ফেরোসাস, কত জঘন্য, কত পাষণ্ড, কত অগণতান্ত্রিক হলে এই কাজটা করতে পারে। সে পেটানোরকে বাংলাদেশে এই মুহূর্তে লকডাউন ঘোষণা করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে, জামাত এখানে না গলায় কেন? বাংলাদেশ আওয়ামী লীগ এখন লকডাউন ঘোষণা করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে, ছাত্র দল এখানে নাক গলায় কেন? এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে ইউনূসের মতো বদমাইশ সরকারের বিরুদ্ধে, জামাতের এত লাফালাফি কেন? ঘটনাটা কি? এই মুহূর্তে ইউনূস সরকার লকডাউন ঘোষণা করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে, এনসিপির সমস্যা কি? তার মানে এই মুহূর্তে বাংলাদেশ সাধারণ জনগণ আওয়ামী লীগ একদিকে, আর সকল রাজনৈতিক দল, সেনাবাহিনী, পুলিশ, বিজেপি সহ আনসার সহ সবাই আরেকদিকে। এরা প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, মাঝখানে কোনো জায়গা নেই। মুক্তিযুদ্ধের পক্ষে আর মুক্তিযুদ্ধের বিপক্ষে পরিষ্কার দেখা যাচ্ছে, গণতন্ত্রের পক্ষে আর গণতন্ত্রের বিপক্ষে পরিষ্কার। বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগ গণতন্ত্রের পক্ষে, এরা হচ্ছে গণতন্ত্রের বিরুদ্ধে, স্পষ্ট হয়ে গেছে এখন। এবং এই কথাগুলোই আমরা কোনো একদিন সময় আসবে, এই কথাগুলোই আমরা ফিরিয়ে দিব। আজকে যারা, এমনকি বামপন্থীরাও দেখি লম্বা লম্বা কথা বলে, এই জাহিদ পাঠা বলছে আওয়ামী লীগ সম্পর্কে নেতিবাচক কথা বলে, মান্না ভাইয়ের পেতিবাটা, 5টা লোক তাদের নাই, বামপন্থীদের 500 লোক নাই, তারা লম্বা লম্বা কথা বলে।
হ্যাঁ, জব শেখ ফরিদ, দেখেন শাহবাগ অবরোধ করছে আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে, হাতে গোনা 10 জন এনসিপি অর্থাৎ ইউনূসের বাছুররা, আর কেউ কিন্তু নাই, কিন্তু ফাঁকা বলি দিচ্ছে। অথচ সারা দেশব্যাপী দেখলেন কি পরিমাণ সফলভাবে জনতা, সাধারণ মানুষ, আওয়ামী লীগ নয়, স্বতঃস্ফূর্তভাবে তাদের অফিস, আদালত, কল কারখানা, গাড়ি সবই বন্ধ করে দিয়েছে।
স্বতঃস্ফূর্ত, হ্যাঁ, স্বতঃস্ফূর্ত, জি, স্বতঃস্ফূর্ত,
স্বতঃস্ফূর্ত যে সফল হয়েছে, এটা শুধুমাত্র বিশ্লেষকরা বলছে এসিড টেস্ট মাত্র একটা নমুনা। যদি এবার আওয়ামী লীগ এবার যদি ডাক দেয় কঠিনভাবে, তাহলে তো ইউনূস না, সমগ্র অর্থাৎ রাজাকাররা, দেশপ্রেমিক জনতা বাদে রাজাকাররা তো বঙ্গোপসাগরে ভেসে যাবে ইউনূস গংরা।
নমুনা, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। বঙ্গোপসাগরে ভেসে যাবে মানে জনগণ তাদের ধরবে আর বঙ্গোপসাগরে ফেলে দিবে, কোনো সন্দেহ নেই। জনগণ আর ক্ষমা করবে না। এই রাজাকার আলবদর বাংলাদেশ বিরোধী শক্তি যারা, পাকিস্তানপন্থী যারা, তাদের আর ছাড় দেবে না বাংলাদেশের জনগণ। জি,
ধন্যবাদ জনাব sheikh farid সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। দেখলেন কি মর্মান্তিক, কি নিষ্ঠুরভাবে এনসিপির এক নেত্রী এক মধ্যবয়সী মাকে পিটিয়েছে। আপনারাও আওয়াজ তুলুন এর বিপক্ষে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।